আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপর কিন্তু আপনি সারা বাজার খুঁজলেও কিন্তু কাঁচা আম খুঁজে পাবেন না কোথাও। তাই এখনই কাঁচা আমের এই মজাদার আচারটি তৈরি না করে থাকলে অবশ্যই একবার ঝটপট বানিয়ে নিন। এই আচারটা খেতে এত মজার যে আপনি তৈরি না করলে কিন্তু বুঝতে পারবেন না। আর এখন যে আমটা পাওয়া যাচ্ছে সেই আমটা দিয়েই কিন্তু এই আচারটা বেশি ভালো হয়। একটু বতি আম দিয়ে এই আচারটা করলে অনেক মজার হয়। আসসালামু আলাইকুম, আমি ইলোরা। আজকে ইলোরা সহজ রেসিপিতে দেখাবো কিভাবে খোসাসহ গামাখা মাখা তেলের আচারটা করতে হয়। আর এই আচারটার টেস্ট হবে টক ঝাল মিষ্টি। প্রথমে আমি বড় সাইজের আম নিয়েছি, আমগুলাকে ছোট ছোট করে পিস করে নিয়েছি আর আমের পিসের পিছন সাইডটাও একটু করে কেটে নিয়েছি, যাতে যখন আমটার আচারটা করা হবে তখন ওর ভিতরে মশলাটা ভালো করে যেতে পারে। আর মশলাটা না গেলে আমের আচারটা খেতে ভালো লাগে না। ফ্রাইং প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে আমি রাঁধুনি সরিষার তেলটা ইউজ করছি। সরিষার তেলটার মধ্যে আমি গোটা কিছুটা শুকনা মরিচ অ্যাড করে দিচ্ছি আর গোটা আমি পাঁচফোড়ন অ্যাড করে দিয়েছি। এখানে আমি রাঁধুনি পাঁচফোড়নটা অ্যাড করেছি কারণ রাঁধুনি পাঁচফোড়নের ফ্লেভারটা দারুণ হয়, আর এমনি লোকাল যে পাঁচফোড়নের ফ্লেভারটা সেটা আমার কাছে ভালো লাগে না। পাঁচফোড়ন আর শুকনা মরিচটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে কিছুটা পরিমাণ সরিষা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা এগুলো অ্যাড করে দিলাম। দিয়ে মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিব। আর মশলাটা যখন বাটবেন অবশ্যই চেষ্টা করবেন ভিনেগার দিয়ে বাটার জন্য। এক্সট্রা এখানে কোনো আমি পানি অ্যাড করব না। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, শুকনা মরিচের গুঁড়া দিয়েছি, কিছুটা হলুদের গুঁড়া দিয়েছি। দিয়ে কাঁচা আমগুলাকে আমি ভালো করে ধুয়ে পানিটাকে একদম ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নিয়ে মশলার মধ্যে আমি আমগুলাকে ছেড়ে দিচ্ছি। অনেকে বলেন এই আচারগুলো রোদে না দিলে নষ্ট হয়ে যায়। এভাবে যদি তৈরি করেন তাহলে কিন্তু রোদে না দিলেও এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আমটাকে মশলার সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এই আচারে কিন্তু কোনোভাবে পানি ইউজ করা যাবে না। পানি ইউজ করলে কিন্তু আচারগুলো বেশি দিন ভালো থাকে না। এদিকটা খেয়াল রেখে আচারগুলো তৈরি করার চেষ্টা করবেন। যখন একটু মশলাটা আমের সাথে ভালো করে মিশে যাবে তখন আমি এখানে চিনি অ্যাড করে দিব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। আমি একটু বেশ পরিমাণ মিষ্টি, টক ঝাল মিষ্টি আচারটা করব, এজন্য আমি এখানে বেশ পরিমাণ কিছুটা চিনি অ্যাড করে দিলাম। আর চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। আর এই আচারটা কিন্তু চুলার আঁচটা জোরে রেখে করা যাবে না।
চুলার আঁচটা মিডিয়ামে রেখে আচারগুলো তৈরি করে নিব। আচার তৈরি করতে করতে এ আবার কিসের ছবি চলে আসলো, অনেকে সেটাই ভাবছেন, তাই না? আসলে আচারগুলো আমার তৈরি আচার। এটা হচ্ছে আমের বার্মিজ আচার, এটা হচ্ছে আমের গুড়ের ম্যাশড আচার। আমি কিন্তু আচারগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ডেলিভারি চার্জ কিন্তু একদমই ফ্রি। আর এই আচারটা খেতে কতটা যে মজার, এটা হচ্ছে আমের গুড়ের ম্যাশড আচার, এটা হচ্ছে চিনি দিয়ে ম্যাশড আচার। অনেকে যে যারা চিনি পছন্দ করেন না তাদের জন্য গুড়ের আচারটা। আর এটা হচ্ছে amer jhuri achar, এটা খিচুড়ির সাথে খেতে অসম্ভব মজার। আর সবথেকে মোস্ট ডিমান্ডেবল আচার হচ্ছে আমের আমশক্ত। এটা হচ্ছে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমশক্ত। এই আচারটার এত ভালো রিভিউ পেয়েছি তা আসলে বলার ভাষা না। আপনারা এক কেজি আচার পারচেস করলে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি একদম ফ্রি। যে কোনো এক আচার এক কেজি অর্ডার করলে হোম ডেলিভারি পাচ্ছেন ফ্রি, একেবারে ফ্রি। তাই চটজলদি যদি আমার আচারের টেস্টটা গ্রহণ করতে চান অবশ্যই আপনারা বাসা থেকেই কিন্তু অর্ডার দিয়ে নিয়ে নিতে পারেন আমার আচার। আর কথা বলতে বলতে আচারটা কিন্তু আমার অনেকটা পানি ছেড়ে দিয়েছে চিনি থেকে, আর এই চিনির পানিটা দিয়েই আমটাকে আমি সিদ্ধ করে নিব। অনেকে বলবেন আমি আচার তৈরি করি কেন আচারের রেসিপিগুলো শেয়ার করি, আপনারা যদি অনেকটা উপকার আসে এজন্য আমি রেসিপিগুলো শেয়ার করি। আমি যতই আমার রেসিপি শেয়ার করি না কেন এক একজনের প্রসেসিং, এক একজনের বানানোর ধরন সব কিছুই কিন্তু আলাদা থাকে। আমি আমার মন মতো করে করি, আপনি আমার মতোটা সেম কপি করলে যে আমার মতো আচার করতে পারেন সেটা কিন্তু না। আপনি চেষ্টা করতে থাকুন, ইনশাল্লাহ আপনিও আমার মতো আচার করতে পারবেন। অনেকে কিন্তু আচারটা বানিয়ে বাসায় বানিয়ে খেতে চান, তাদের জন্য আজকে আমার রেসিপিটা ফলো করে অবশ্যই ট্রাই করেন, তাহলে দেখবেন আপনিও আচার তৈরি করতে পারবেন, খুবই মজাদার আচার। আমি আস্তে জালে আমটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকে বলেন এই আচারটা করতে গিয়ে আমের খোসাটা ঘুটে যায়, আমের মাংস থেকে খোসাটাকে ছাড়িয়ে যায়। আসলে আমার রেসিপিতে যদি করে থাকেন তাহলে কিন্তু আমের খোসাটা একটুও ছাড়াবে না, কোনো পানির অংশ দেওয়া যাবে না, তাহলে কিন্তু আমটা একদম আস্ত আস্ত থাকবে। আর খুব বেশি হাই হিটে জাল করা যাবে না, কিন্তু হাই হিটে জাল করলে আমের আচারটা কড়া হয়ে যাবে। যখন দেখবো আমটা একটু পানিটা শুকিয়ে আসবে তখন আমি এখানে আমার এক্সট্রা একটা স্পেশাল মশলা আছে, সেই মশলাটা আমি সব আচারে ইউজ করি, সেই মশলাটা আমি এখানে অ্যাড করে দিলাম। আর এই মশলাটা কী দিয়ে বানিয়েছি সেটার রেসিপি ইনশাল্লাহ আরেকদিন দিব। আমি মশলাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে আপনার পছন্দ মতো মশলাটা অ্যাড করে দিতে পারেন।
এবার ইনশাল্লাহ সারা বছরই আমার কাছে এই আমের আচারগুলো পেয়ে যাবেন। আর এই মশলাটা কিন্তু আপনারা পাঁচফোড়ন ভেজে গুঁড়া করে নিতে পারেন, শুকনা মরিচ ভেজে গুঁড়াটা করেও লাস্টে দিতে পারেন, তাহলে আচারের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটা আমও কিন্তু ভেঙে চুরে যাবে না, কারণ ভেঙে চুরে গেলে এই আমের আচারটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এক পিস করে আচার নিয়ে আপনি খিচুড়ি ভাতের সাথে ডাউলের সাথে খেতে পারেন, তাহলে আচারটা খেতে খুবই মজা লাগবে। এখানে আমি পরিমাণ মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো মানে আপনার যে পরিমাণ আচার সে অনুযায়ী ভিনেগারটা অ্যাড করবেন। এখানে আমি দুই কেজি আমের আচার করেছি, দুই কেজি আমে আমি এখানে চার টেবিল চামচ ভিনেগার অ্যাড করে দিয়েছি। ভিনেগার অ্যাড করে আমি পানিটা যখনই শুকিয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আমের আচারের কালারটা দেখেছেন কতটা সুন্দর এসেছে, যেমন এসেছে কালারটা তেমন কিন্তু খেতেও অনেক মজার। কেউ যদি ঝাল পছন্দ করেন তাহলে আমার মধ্যে একটু ঝালটা বেশি দিবেন, আর কেউ যদি ঝালটা কম পছন্দ করেন তাহলে ঝালের পরিমাণটা কমিয়ে দিবেন। আর এই আচারটা দেখুন একেবারে আস্ত আস্ত আছে, আর আচারটা দেখতে খুবই লোভনীয়। আলহামদুলিল্লাহ খেতে অনেক মজার। আমার এই রেসিপি দেখে আচারটা বানাবেন আর অবশ্যই জানাবেন আচারের রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি ইলোরা সহজ রেসিপি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ইলোরা আক্তার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।